Autism spectrum disorder A S D এমন একটি অবস্থা যা মানুষের মস্তিষ্কের বিকাশকে প্রভাবিত করে। এটি শৈশব থেকে শুরু হয় এবং সারা জীবন স্থায়ী হয়। এএসডি প্রভাবিত করে কিভাবে লোকেরা অন্যদের সাথে যোগাযোগ করে এবং শেখে। স্পেকট্রাম শব্দের অর্থ হল এএসডি বিভিন্ন উপায়ে মানুষকে প্রভাবিত করে। এএসডি আক্রান্ত কিছু লোকের অন্যদের সাথে কথা বলা বা চোখের যোগাযোগ করা কঠিন হতে পারে। তাদের নির্দিষ্ট আগ্রহ থাকতে পারে এবং তারা বারবার কাজ করে। উদাহরণস্বরূপ, তারা জিনিসগুলিকে সংগঠিত করতে বা একই শব্দের পুনরাবৃত্তি করতে অনেক সময় ব্যয় করতে পারে। কখনো কখনো মনে হতে পারে তারা তাদের নিজস্ব জগতে আছেন। এএসডি এর কিছু সাধারণ উপসর্গের মধ্যে রয়েছে: এক, সামাজিক মিথস্ক্রিয়া এবং যোগাযোগে অসুবিধা, যেমন চোখের যোগাযোগ এড়িয়ে চলা। নমাস বয়সে নামের সাড়া দেয় না। মুখের অভিব্যক্তি যেমন খুশি, দুঃখ, রাগান্বিত এবং নয় মাস বয়সে বিস্মিত দেখায় না। বারো মাস বয়সের মধ্যে কয়েকটি বা কোনো অঙ্গভঙ্গি ব্যবহার করে, উদাহরণস্বরূপ বিদায় নেবে না। আঠেরো মাস বয়সের মধ্যে আপনাকে আকর্ষণীয় কিছু দেখানোর জন্য নির্দেশ করে না। আটচল্লিশ মাস, চার বছর বয়সে খেলার সময় শিক্ষক বা সুপারহিরোর মতো অন্য কিছু হওয়ার ভান করবেন না। ষাট মাস, পাঁচ বছর বয়সে আপনার জন্য গান, নাচ বা অভিনয় করে না। দুই, সীমাবদ্ধ বা পুনরাবৃত্তিমূলক আচরণ বা আগ্রহ, যেমন খেলনা বা অন্যান্য বস্তু সারিবদ্ধ করা এবং অর্ডার পরিবর্তন করা হলে মন খারাপ হয়। শব্দ বা বাক্যাংশ বারবার পুনরাবৃত্তি করে, প্রতিবার একইভাবে খেলনা নিয়ে খেলে। ছোটখাটো পরিবর্তনে মন খারাপ করে। হাত ফ্ল্যাপ, শরীর শিলা বা বৃত্তে নিজেকে ঘোরান। জিনিসগুলির শব্দ, গন্ধ, স্বাদ, চেহারা বা অনুভূতির অস্বাভাবিক প্রতিক্রিয়া রয়েছে। তিন, অন্যান্য বৈশিষ্ট্য যেমন বিলম্বিত ভাষার দক্ষতা, বিলম্বিত আন্দোলনের দক্ষতা, জ্ঞানীয় বা শেখার দক্ষতা বিলম্বিত, অতিসক্রিয়, আবেগপ্রবণ এবং অথবা অমনোযোগী আচরণ, মৃগী রোগ বা খিঁচুনি ব্যাধি, অস্বাভাবিক খাওয়া এবং ঘুমের অভ্যাস, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা, উদাহরণস্বরূপ কোষ্ঠকাঠিন্য, অস্বাভাবিক মেজাজ বা মানসিক প্রতিক্রিয়া, উদ্বেগ, মানসিক চাপ বা অতিরিক্ত দুশ্চিন্তা, ভয়ের অভাব বা প্রত্যাশার চেয়ে বেশি ভয়। প্রাথমিকভাবে শনাক্তকরণ, উপযুক্ত সহায়তা এবং এএসডি আক্রান্ত ব্যক্তিদের সুস্থতার প্রচারের জন্য এই সম্ভাব্য লক্ষণগুলি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এএসডি রোগ নির্ণয় এবং চিকিৎসা সম্পর্কে সমস্ত কিছু জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।